আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে নকশাটা দিয়েছি নকশাটা দেখে বুঝতে পারছেন যে কি নকশা। এটা হচ্ছে গেলে স্ক্রিনশট দিয়ে নেন, তারপরে বলতেছি। হ্যাঁ, এই যে আল্লাহু আকবার, এলাহি ভরসা, পুতুল আসল সাবে সাফা তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাবের থেকে জিন চালান সাত দিনের ভিতরে জিন চালান হয়ে যায় আর কি। এটা নিয়ম কারণ সহ আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। এই যে প্রথমে নকশাটা জাগ্রত করতে হবে আর কি, জাগ্রত আগা জাকাত আদায় করতে হবে। জাকাত অর্থ হচ্ছে যে কোনো জিনিসের একটা হাদিয়া থাকে, হাদিয়াটা দিতে হবে। তার পরবর্তীতে আপনারা দেখেন, একাধারে সাত দিন পর্যন্ত মাটির হাঁড়িতে নকশাটি যে কোনো কালি দিয়ে মাটির হাঁড়িতে অঙ্কন করিয়া এবং রাত বারোটার পরে প্রত্যেক দিন একটি করে হাঁড়ি উজান ভাটির নদীতে ভাসিয়া দিবে। এভাবে সাত দিন কাজ করিলে এভাবে সাত দিন কাজ করিলে এভাবে সাত দিন কাজ করিলে হ্যাঁ, যার উপরে এই নকশাটা জাকাত আদায় করার পরে এবার যার উপরে চাল জিন চালানি করবেন, পিতার নাম লিখবেন, কি কাজে করবেন দাওয়া ও সেই কাজ উদ্দেশ্য লেখে এরপর সূরা লাহাব একশো একবার পাঠ করে প্রতিবারই হাঁড়িতে ফুঁক দিবেন। এই কাজ শুরু করতে হবে যে কোনো অমাবস্যার রাত থেকে। জাকাত আদায় কাজ অমাবস্যার রাত থেকেই শুরু করবেন, মানে জাকাত দিতেই হবে আপনার। তিনবার করে জাকাতের কথা বলা হয়েছে। তারপর নতুন করো নিয়ম উজান ভাটি হাড়ি নকশা এই লেখে তিন দিন তিনটি নকশা নদীতে ভাসিয়ে দিবে। সাত দিনের মধ্যে উদ্দেশ্য পূর্ণ হইবে। তবে খারাপ উদ্দেশ্য কেউ করবেন না। এটা জিন চালনা দিয়া মানুষকে দূরে থেকে কাছেও আনা যায়, স্বামী স্ত্রী চলে গেলে তাকেও আনা যায়। যদি কেউ আপনার সাথে প্রতারণা করে তার সাথে শাস্তি দিয়ে তাকে অনেক কিছু করা যায়। আপনার টাকা পয়সা খাইছে, এখন আপনার আপনি থাকেন হচ্ছে আমেরিকান, হে থাকে হচ্ছে সৌদি, তাকে আনা যাবো আপনার কাছে। এটা অনেক টাফ ব্যাপার। আপনারা এই কাজটা আপনাদের নিজের স্বার্থের জন্য করেন, কোনো কবিরাজে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমি উন্মুক্ত করে দিলাম। চাইছেন আমার সাথে অনেক ভাই বলছেন যে ভাই সহজ কিছু দেন, এটা সহজ আমি দিয়ে দিলাম। আপনি এই জিন চালান করে আপনি কাজগুলো করেন, যে কোনো কাজ হবে ইনশাল্লাহ। আমি ভিডিওটা বেশি বড় করব না, ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখে কাজ করেন, আশা করি সবাই বুঝতে পারছেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার ও কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমারে দিয়ে কোনো কাজ করাতে চাইলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ করা হয় কথা সাপেক্ষে আলোচনায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।